আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের রাতে প্রতিদিন একঘেয়ামি রুটি তরকারি খেতে ভালো না লাগলে বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারেন দারুণ মুখরোচক এবং অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন এই রেসিপিটি। কনকনে শীতের মধ্যে এরকম গরম গরম খাবার বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু খুব বেশি পছন্দ হবে। রেসিপিটা তৈরি করা এতই সহজ যে বাড়িতে থাকা যে কোনো উপকরণ দ্বারাই কিন্তু আপনারা ঝটপট মাত্র দশ মিনিটেই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও যদি হাতে সময় না থাকে তাহলে বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা দিতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি কয়েক রকমের সবজি নিয়েছি। তো আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল আমি ওইগুলো কিন্তু এখানে নিয়ে নিয়েছি। শীতকালীন যে কোনো সবজি কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি ফুলকপি, গাজর, বরবটি, টমেটো, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, রসুন, গ্রেট করে রাখা আদা এবং পেঁয়াজ কুচি। তো আমি সবগুলো সবজি কিন্তু একদম ছোট ছোট সাইজ করে কেটেছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারবেন, যেমন মাশরুম, সুইট কর্ন, ব্রোকলি, বাঁধাকপি। শীতকালীন যে কোনো সবজি এখানে অ্যাড করা যাবে। এবার সবজিগুলোকে আমি একটা পাশে সরিয়ে রাখবো। অন্যদিকে একটা প্লেটের মধ্যে আমি একটা চায়ের কাপের এক কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে আমি ভুট্টার আটাটা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাও ব্যবহার করতে পারবেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম করে মাখা যাবে না, একেবারে শক্ত করে মাখতে হবে। আপনাদের আমি একটু দেখিয়ে দেবো যে আমি কতটা পরিমাণ শক্ত করে মেখেছি। আর এখন কিন্তু আমি কোনো প্রকার লবণ অ্যাড করিনি, লবণটা আমি পরে অ্যাড করব। শুধু পানি দিয়ে আপনারা একটা ডো তৈরি করে নেবেন, আর এটা কিন্তু নর্মাল পানি। তো দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি এরকম একটা শক্ত করে ডো মেখে নিয়েছি। ডোটা শক্ত করে না মাখলে আমরা কিন্তু এই পাস্তাগুলো তৈরি করতে পারবো না। ডোটা আমি কতটা শক্ত রেখেছি দেখে কিন্তু বুঝতে পারছেন, হাতের মধ্যে একদম লেগে যাচ্ছে না, আর ছিঁড়তে গেলে একটু জোর দিয়ে ছিঁড়তে হচ্ছে। এরকম আমি শক্ত করে এটাকে মাখিয়ে রেখেছি। ডোটা যদি এরকম একটু শক্ত হয় তাহলে আমাদের পাস্তাটা তৈরি করতে খুব সহজ হবে, হাতের মধ্যে লেগে যাবে না আর খুব সহজে কিন্তু উঠে আসবে। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। উপর থেকে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
এবার আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আমি হাতের সাহায্যে আরেকটু মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে ছোট্ট করে একটু লেচি কেটে নেব। একদম ছোট করে লেচিটা কাটবেন। আর এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। চামচের পিছনের অংশটা আমি এই লেচিটাকে লাগিয়ে এভাবে চাপ দিয়ে একটা করে pasta তৈরি করে নেব। আর শেপটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে। আমি কিন্তু চামচের মধ্যে কোনো প্রকার তেল বা আটা লাগিয়ে নিইনি, এমনিতেই এই pasta টা কিন্তু সুন্দর করে উঠে আসবে যদি আপনি ডোটাকে শক্ত করে মাখান। আর ডিজাইনটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে। একটু ছোট করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে pasta গুলো একদম পাতলা পাতলা হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। যদি আপনি মোটা করে নেন তাহলে কিন্তু pasta গুলো সেদ্ধ হতে চাইবে না, আর এতে করে খেতেও ভালো লাগবে না, কাঁচা থেকে যাবে। তাই যতটা সম্ভব পাতলা করে এই pasta গুলো তৈরি করার চেষ্টা করবেন। তো আমি একটি পদ্ধতিতে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি আরও একটি পদ্ধতিতে আপনাদের এই pasta টা তৈরি করে দেখিয়ে দেব। যেই পদ্ধতিতে আপনাদের সহজ মনে হয় আপনারা ওই পদ্ধতিতেই তৈরি করে নেবেন। তবে আমার কাছে কিন্তু দুইটা পদ্ধতি অনেক বেশি সহজ মনে হয়েছে। আর এগুলো কিন্তু অনেক বেশি হেলদি, যেহেতু এটা আটার pasta. ময়দা দিয়ে pasta তৈরি করলে ওইটার ভিতরে কিন্তু কোনো প্রকার পুষ্টি থাকে না, তবে আটার pasta র মধ্যে কিন্তু অনেক পুষ্টি থাকে। এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম একটা কাঁচির সাহায্যে নিয়ে জাস্ট কেটে এভাবে নামিয়ে নিতে হবে। খুব সহজ, একটু যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন। আর এই শেপেও কিন্তু pasta গুলো দেখতে খারাপ লাগছে না, একদমই সুন্দর। তৈরি হলে কিন্তু আরও বেশি সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে আমার মনে হয় খুব তাড়াতাড়ি pasta তৈরি হয়ে যায়। আমার কিন্তু এই এক কাপ পরিমাণ আটা থেকে এই pasta গুলো তৈরি করতে প্রায় দুই মিনিটের থেকে একটু বেশি সময় লেগেছে, মানে আড়াই মিনিট সময় ধরা যায় লেগেছে। আপনারা যদি একদম নতুনও হন তাহলেও আপনাদের এই pasta গুলো তৈরি করতে তিন থেকে চার মিনিটের বেশি সময় লাগবে না। আর pasta গুলো তৈরি হওয়ার পরে কিন্তু এরকম একটু আটা ছিটিয়ে দেবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। খুব ভালো করে এভাবে একটু মাখিয়ে দেবেন, তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলেও এটা একটা আরেকটার সাথে লেগে যাবে না। আর দেখুন, দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি রান্নার জন্য চুলায় চলে যাব। এদিকে চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি গরম হতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু pasta গুলো একটা আরেকটার সাথে লেগে যাবে না, খুব সুন্দরভাবে আলাদা থাকবে আর pasta গুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। পানিটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি কিন্তু pasta গুলো দিয়ে দিব। pasta টা দেওয়ার পরে দেখবেন একদম নিচে ডুবে থাকবে এইরকম।
তো কিছুক্ষণ পর পরে হালকা একটু নেড়ে দেব। তেলটা দেওয়ার কারণে কিন্তু একটা আরেকটার সাথে দেখুন লেগে যাচ্ছে না। যখন পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন এইরকম উপরের দিকে ভেসে উঠবে। দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা শেখার কিছু নেই। খুব সহজেই পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই পুরো প্রসেসটা করতে আপনার তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে। দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো খুব ভালোভাবে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর সবগুলো পাস্তাই উপরের দিকে ভেসে উঠেছে। এবার একটা স্ট্যানারের সাহায্যে আমি পাস্তাগুলো পানি থেকে তুলে নেব। আর এই পাস্তাগুলো দেখে কিন্তু কোনো প্রকার বোঝার উপায়ই নেই যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে আর সম্পূর্ণ আটার তৈরি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবার এই পানিগুলো ফেলে দিয়ে একই কড়ার মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তো ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এবার চুলার আঁচটি মিডিয়ামে রেখে এই পেঁয়াজ আর আদা রসুনকে আমি খুব ভালো করে ভেজে নেব। এক মিনিটের মতো আমি খুব ভালো করে পেঁয়াজ, আদা রসুন এবং কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি যেইভাবে সবজিগুলো এক এক করে অ্যাড করছি আপনারাও এইভাবে অ্যাড করবেন। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। টমেটো দেওয়ার পরে লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা কিন্তু একদম মিশে যায় আর এতে করে খেতেও কিন্তু ভালো লাগে। আমরা অনেকেই আছে সব সবজি একসাথে দিয়ে তারপরে ভাজা শুরু করি, এতে করে কিন্তু খেতেও ভালো লাগে না আর সবজিগুলো মিশেও না। সব রান্নার ক্ষেত্রেই টমেটোটা আগে দিয়ে দেবেন, এতে করে কিন্তু কালারটা যেমন সুন্দর আসে তেমনি খেতেও ভালো লাগে। আমার টমেটোটা কিন্তু একদম গলে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা গাজর, বরবটি আর ফুলকপিগুলো দিয়ে দেব। এবার এগুলোকেও আমি অল্প আঁচে ভালো করে ভেজে নেব। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিইনি, তাই খুব ভালো করে ভেজে এগুলোকে একদম সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে ফেলতে হবে। তো দেখুন আমার ভাজতে ভাজতে কিন্তু এই সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেব। যেহেতু আমি লবণ আগেই অ্যাড করেছি তাই বাদবাকি কিছু মশলা অ্যাড করে দেব, যা প্রতিদিনই আমাদের ঘরে থাকে আর আমরা রান্নার কাজে ব্যবহার করি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। দিয়ে দেব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। একটা ম্যাগি মশলা নিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য, এটা দিলে কিন্তু পাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখনও কিন্তু সম্পূর্ণ পানি শুকিয়ে যায়নি। তো আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব না, কিছুটা পানি থাকা অবস্থায় এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব, যাতে করে পাস্তার ভেতরেও এই মশলাগুলো ভালো করে প্রবেশ করতে পারে। আর আমার সবজিগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, এই জন্যই ছোট ছোট করে এই সবজিগুলোকে কেটে এখানে অ্যাড করতে হবে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, পাস্তাগুলো গরম পানি থেকে নামানোর পরে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়েছিলাম, তাই কিন্তু একটা আরেকটার সাথে কোনোভাবেই লেগে যায়নি। পাস্তাগুলো এরকম ঝরঝরে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। এবার এই মশলাগুলোর সাথে পাস্তাগুলোকেও আমি এক থেকে দুই মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এবার এই পাস্তার মধ্যে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে পাস্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তা আপনারা চাইলে কিন্তু ডিমও এখানে অ্যাড করতে পারেন বা কোনো চিকেন এখানে অ্যাড করতে পারেন বা চিংড়ি মাছও দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যে যার পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। এবার এখানে সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি। শেষে এইভাবে যদি একটু পানি অ্যাড করে দেন তাহলে কিন্তু পাস্তার ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে আর পাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এক মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব, তারপরে সাথে সাথে চুলাটা বন্ধ করে দেব। পাস্তাটা এরকম একটু মাখা মাখা অবস্থায় নামিয়ে নিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। তো এবার চুলাটা বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পাস্তাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যে homemade pasta, এটা কেউ বিশ্বাসই করবে না। মাত্র এক কাপ আটা থাকলেই আপনারাও কিন্তু চাইলে ঝটপট দশ মিনিটে এরকম মুখরোচক একটা রেসিপি বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। আর যেহেতু এই নাস্তাটা আটা দিয়ে তৈরি এবং এর ভিতরে অনেক প্রকার সবজি দেওয়া আছে, তাই এটা কিন্তু নিঃসন্দেহে একটা মুখরোচক এবং হেলদি খাবার, যা বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে। তাই বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।